স্থানীয় সময় শুক্রবার Iran এর রাজধানী Tehran এর সালেহ মাজারে জড়ো হন হাজারো মানুষ। মাথার উপর রোদ, পায়ের নিচে ফাটা মাটি, বৃষ্টির জন্য প্রার্থনা করেন তারা। কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ পানি সংকটের মধ্য দিয়ে যাচ্ছে ১ কোটির বেশি মানুষ বসবাসকারী শহরটি। Tehran এর বাসিন্দারা জানান, কয়েক বছর ধরেই পানি সাশ্রয় করে চলছেন তারা। তবে এখন প্রয়োজন রাষ্ট্রীয় পর্যায়ে কার্যকর পানি ব্যবস্থাপনা। চলমান খরা অব্যাহত থাকলে Tehran দ্রুতই বসবাসের অযোগ্য পর্যায়ে পৌঁছে যেতে পারে। President Masoud Pezeshkian সতর্ক করেন, ডিসেম্বরের মধ্যে পর্যাপ্ত বৃষ্টি না হলে Tehran এ পানি বরাদ্দ ভিত্তিক সরবরাহ বা রেশনিং শুরু করতে হবে। সরকার বলছে, বিদ্যমান পানির মজুদ কয়েক সপ্তাহের বেশি টিকবে না। তাই ক্রিটিক্যাল জোনে থাকা শহরের পানির নেটওয়ার্ক স্থিতিশীল রাখতে জরুরি পরিকল্পনা প্রণয়ন চলছে। এর মূল লক্ষ্য সামাজিক অস্থিরতা এড়িয়ে পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত করা।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
এর আগে ২০২১ সালে পানি সংকটের জেরে খুজেস্তান প্রদেশে সহিংস বিক্ষোভ হয়েছিল। ২০১৮ সালেও কৃষকদের ক্ষোভ ছড়িয়েছিল বিভিন্ন অঞ্চলে। তাই সরকারের মধ্যে উদ্বেগ কাজ করছে বলে ধারণা বিশ্লেষকদের। বিশেষজ্ঞদের মতে, সংকট শুধু কম বৃষ্টিপাতের কারণে নয়, দীর্ঘদিনের অব্যবস্থাপনা যেমন অতিরিক্ত বাঁধ নির্মাণ, অবৈধ কূপ খনন, অদক্ষ চাষাবাদ এসবই দেশজুড়ে পানির মজুদ ফুরিয়ে দিয়েছে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।